গোলাম হোসেন। জাহাপনা।
সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি এফডিসিতে। আজকে আপনারা জানেন, গত রাত্রে বাংলাদেশের একজন চলচ্চিত্রের শিল্পী, একজন
সোনালী যুগে বহু চরিত্রে তিনি অভিনয় করেছেন, রাজা, বাদশাহ এবং কি বাংলাদেশের ব্যবসা সফল ছবি বেদের মেয়ে জোছনায়ও তিনি অভিনয় করেছেন। দশটার পর রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়েছে। আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন। সোনালী যুগের এই অভিনেতা একাশি বছর বয়সী প্রবীর মিত্র বেশ কিছু শারীরিক জটিলতা নিয়ে তেরো দিন ধরে হাসপাতালের সাথে সঙ্গে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে শরীরের অক্সিজেন স্বল্পতায় নানা অসুস্থতায় গত বাইশ ডিসেম্বর তাকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়।
এখন এখন আমাদের মোটামুটি দেখার পর্ব শেষ।
সময়ের সঙ্গে সঙ্গে তার শারীরিক অবস্থার অবনতি হয়। প্রবীর মিত্র, আপনারা জানেন, হিন্দু ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন এবং তার পুত্রবধূ কাল জানিয়েছিলেন যে গোসল শেষে ফ্রিজার গাড়িতে প্রবীর মিত্রের লাশ ধানমন্ডির বাসায় রাখা হবে। আর আজকে জোহরের নামাজের পর এফডিসিতে প্রথম জানাজা হবে। এরপর চ্যানেল আইতে দ্বিতীয় জানাজা শেষে আজিমপুর কবরস্থানে তাকে দাফন করা হবে।
এখন অঞ্জনাপুর মৃতদেহ দেখার জন্য আসছে মিশা সওদাগর ভাই আমাদের।
প্রবীর মিত্রের তিন ছেলে ও এক মেয়ে মিঠুন মিত্র, ফেরদৌস পারভিন, শিফাত ইসলাম ও সামিউল ইসলাম। এর মধ্যে সামিউল মারা গেছেন। প্রবীর মিত্রের স্ত্রী অজন্তা মিত্র প্রয়াত হয়েছেন দু হাজার সালে। উনিশশো তেতাল্লিশ সালের আঠারোই আগস্ট কুমিল্লার চান্দিনায় জন্মগ্রহণ করেন প্রবীর মিত্র। তার পুরো নাম প্রবীর কুমার মিত্র। পুরান ঢাকায় বড় হওয়া প্রবীর মিত্র স্কুল জীবন থেকেই নাট্যচার সঙ্গে যুক্ত হন। স্কুল জীবনে রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর নাটকে অভিনয় করেছিলেন তিনি। উনিশশো উনসত্তর সালে প্রয়াত এইচ আকবর জলছবি চলচ্চিত্রে অভিনয়ের জন্য প্রথম প্রবীর মিত্র ক্যামেরা সামনে দাঁড়ান। যদিও চলচ্চিত্রটি মুক্তি পায় উনিশশো একাত্তর সালের পয়লা জানুয়ারি। কেরিয়ারের শুরুর দিকে প্রবীর মিত্র নায়ক হিসাবে কয়েকটি চলচ্চিত্র অভিনয় করেন। পরে চরিত্র অভিনেতা হিসাবে কাজ করেও তিনি দর্শক প্রিয়তা পেয়েছেন। তিতাস একটি নদীর নাম, জীবন তৃষ্ণা, সোয়ানা, জালিয়াত, ফরিয়াদ, রক্ত শপথ, চরিত্রহীন, ঘায়ের ছেলে, পুত্রবধূসহ চার শতাধিক চলচ্চিত্রে অভিনয় করে গেছেন তিনি। আর আজকে তিনি আমাদের মাঝে নেই, রয়ে গেছে তার অসংখ্য স্মৃতি। আর আপনারা দেখতেই পারছেন এই চলচ্চিত্র অঙ্গনে এফডিসিতে এখন তারকাদের সুখের ছায়া নেমে এসেছে। আপনারা জানেন, দুদিন আগেও বাংলাদেশের এই স্বর্ণালী যুগের একজন কিংবদন্তি নায়িকা অঞ্জনা রহমান তিনি উপরপারে চলে গেছেন।
বিশেষ কথা হচ্ছে, এই জানুয়ারি মাসে বাংলাদেশ চলচ্চিত্রের অনেক তারকারাই হারিয়েছেন। এই জানুয়ারি মাসে সতেরো জনের নাম, যেখানে আমাদের প্রয়াত চিরসবুজ নায়ক জাফর ইকবাল সাহেব, তিনিও চলে গিয়েছিলেন এই জানুয়ারি মাসে আমাদেরকে ছেড়ে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য অসংখ্য তারকারা আজকে এসেছেন। আমার সম্মুখে আছেন বাংলাদেশের একজন প্রখ্যাত খল ভিলেন অভিনেতা মিশা সওদাগর ভাই, আপনারা দেখতে পারছেন। এবং কি আমাদের একজন বাংলাদেশের নব্বই সোনালী যুগের নায়ক আলমগীর সাহেব এখানে আছেন। উপস্থিত হয়েছেন চলচ্চিত্র অঙ্গনের অনেক তারকারাই। আপনাদেরকে পূর্বে দেখিয়েছি, আর সামনেও দেখতে পারবেন এখানে অনেক তারকারা আজকে এসেছে। সবগুলোকে আপনাদের মাঝে আমি দেখানোর চেষ্টা করব। তো এফডিসিতে আজকে জানাজার শেষে ওনাকে নেওয়া হবে চ্যানেল আইয়ে। চ্যানেল I থেকে ওনাকে আজিমপুর কবরস্থানে দাফন করা হবে। গুণী এই অভিনেতার প্রতি রইল বিনম্র শ্রদ্ধা এবং ভালোবাসা। তার মৃত্যুতে আমরা গভীর শোক ও সমবেদনা প্রকাশ করছি। নব্বই দশকে এই গুণী অভিনেতার অনেক সিনেমা আমরা দেখেছি, কখনো কাঁদিয়েছেন, কখনো হাসিয়েছেন। তার অভিনয় জগৎ ছিল খুবই শক্তিশালী। রাজা বাদশা থেকে শুরু করে সব ধরনের কাজেই ছিলেন তিনি পারদর্শী এবং সৎ নিষ্ঠাবান। কোনো কোনো ছবিতে দেখা গেছে পুলিশ অফিসার, সাংবাদিক, কলমিস্ট, বিভিন্ন পেশায় তিনি অভিনয় করে এই দর্শকদের মাঝে আনন্দ উপহার দিয়েছিলেন। সেই ব্যক্তি আজ আমাদের মাঝ থেকে চিরতরে চিরনিদ্রায় চলে গেছেন। ওনার জন্য সবাই দোয়া করবেন, ওনার ভক্ত যারা আছেন সবাই ওনার জন্য দোয়া করবেন, আমরাও দোয়া করি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।